আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহৃত অনেকগুলো বাংলা বাক্যের ইংরেজি শিখব। তো প্রথম বাক্যটি হচ্ছে কখনো মিথ্যা বলো না, Do not ever lie. এখন আমরা যদি বলতে চাই কখনো পিতামাতাকে অসম্মান করো না, আমরা বলতে পারবো Do not ever disrespect your parents. কখনো আমাকে বিরক্ত করার চেষ্টা করো না, Do not ever try to tease me. কখনো ফুটবল খেলো না, Do not ever play football. যেমনটা ডাক্তার আমাকে বলেছে আমি যেন আর ফুটবল না খেলি আমার পায়ের ইনজুরির কারণে। তুমি অবশ্যই ভালোভাবে পড়াশোনা করবে, You must study hard. তুমি অবশ্যই ইংরেজি শিখবে, You must learn English. তুমি অবশ্যই এই চাকরির জন্য আবেদন করবে, You must apply for this job. তো কেউ কোনো কিছু অবশ্যই করবে অর্থে আমরা মাস্ট ব্যবহার করতে পারবো। তুমি আমাকে অবশ্যই বিকালে ফোন করবে, You must call me in the afternoon. আমার এখনো কাজ শেষ হয়নি, I am yet to finish my work. সে এখনো বাজারে যায়নি, He is yet to go to market. অথবা কারো কোনো কিছু করতে এখনো দেরি আছে, এই অর্থে আমরা ইয়েট টু ব্যবহার করি। তার এখনো ইংরেজি শেখা হয়নি, He is yet to learn English. আমি এখনো তাকে কল দেইনি, I am yet to call him. সে কোথায়? Where is he? রহিম কোথায়? Where is Rahim? আমার মোবাইল ফোনটি কোথায়? Where is my mobile phone? তো ওয়্যার অর্থ হচ্ছে কোথায়, এজন্য কোনো কিছু কোথায় আছে বা কেউ কোথায় আছে অর্থে আমরা ওয়্যার দিয়ে প্রশ্ন করতে পারি। আমার টাকা কোথায়? Where is my money? বাড়িতে চাল কোথায় আছে? Where is rice at home? এবং ছিল অর্থে আমরা ওয়্যার ওয়াজ দিয়ে বাক্য তৈরি করব। সে কোথায় ছিল? Where was he? Humaira কোথায় ছিল? Where was Humaira? খাবার কোথায় ছিল? Where was food? সবজি কোথায় ছিল? Where was vegetables? আন্দাজ করো অর্থে আমরা গেস দিয়ে বাক্য তৈরি করব। আন্দাজ করো আজ খেলায় কে জিতবে? Guess who will win the match today. আন্দাজ করো আমি তোমার জন্য কি কিনেছি? Guess what I have bought for you. কখন শুরু করব? When to start. কখন শেষ করব? When to finish. কখন ফুটবল খেলবো? When to play football. When অর্থ হচ্ছে কখন, এজন্য কখন অর্থে প্রশ্ন করার সময় আমরা ওয়েন কে বাক্যের প্রথমে নিয়ে আসব। কখন ভাত খাবো? When to eat rice. যখন আমরা কাউকে বলতে চাই যে চলো এটা করি, চলো সেটা করি, সেই অর্থে আমরা লেটস দিয়ে ইংরেজি বাক্য তৈরি করব। যেমন চলো একসাথে চেষ্টা করি, Let's try together. চলো একসাথে কাজ করি, Let's work together. চলো চা পান করি, Let's take tea. চলো রান্না করি, Let's cook. চলো বাজারে যাই, Let's go to market. চলো ইংরেজি শিখি, Let's learn English. চলো তাকে বোকা বানাই, Let's make him fool. এবং কাউকে কোনো কিছু করতে দাও অর্থে লেট দিয়ে আমরা বাক্য তৈরি করি। যেমন তাকে খেতে দাও, Let him eat. তাকে বাজারে যেতে দাও, Let him go to market. তাকে টাকা উপার্জন করতে দাও, Let him earn money. তাকে কথা বলতে দাও, Let him talk. হুমায়রাকে ঘুমাতে দাও, Let Humaira sleep. আবার করতে দিও না অর্থে don't let দিয়ে বাক্য তৈরি করা হয়। যেমন তাকে স্কুলে যেতে দিও না, Don't let him go to school. তাকে ধূমপান করতে দিও না, Don't let him smoke. তাকে পরীক্ষায় পাশ করতে দিও না, Don't let him pass in the exam. তাকে রান্না করতে দিও না, Don't let him cook. তাকে মোবাইল ফোন কিনতে দিও না, Don't let him buy mobile phone. যখন আমরা কাউকে আদেশ করি তখন আমরা বাক্যের প্রথমে মূল ভার্ব নিয়ে আসি, যেটাকে ইম্পারেটিভ সেন্টেন্স বলা হয়। যেমন আমরা যদি কাউকে বলি যে স্কুলে যাও, Go to school. ভাত খাও, Eat rice. Football খেলো, Play football. সত্য বলো, Speak the truth. কঠোর পরিশ্রম করো, Work hard. নিজের জন্য টাকা উপার্জন করো, Earn money for yourself. এখন আমরা যদি কাউকে নাম ধরে বলি তাহলে নামের পরে লেখার সময় একটি কমা চিহ্ন বসে। যেমন আমরা যদি বলতে চাই রাহাত তুমি ঘুমাতে যাও, Rahat go to sleep. Rahat এদিকে আসো, Rahat come here. Rahat দরজাটি খুলো, Rahat open the door. তো ইংরেজি ভাষার বৈশিষ্ট্য হচ্ছে কাউকে যখন এরকম কোনো কিছু করতে আদেশ করা হয় তখন তারা বাক্যের সাথে প্লিজ ইউজ করে। এটা পোলাইট অর্থে ইম্পারেটিভ সেন্টেন্সে ব্যবহৃত হয়। যেমন আমি যখন বলবো যে রাহাত দরজাটি খুলো, তখন আমি বলবো Rahat please open the door. স্কুলে যাও, Please go to school. আমার কথা শুনো, Please listen to me. এবং যখন আমরা কাউকে কোনো কিছু করতে নিষেধ করি তখন আমরা ডোন্ট দিয়ে বাক্য তৈরি করি। যেমন আমরা যদি বলতে চাই তাকে টাকা দিও না, Don't give him money. TV দেখো না, Don't watch TV. বিকালে ফুটবল খেলো না, Don't play football in the afternoon. হুমায়রার কথা শুনো না, Don't listen to Humaira. তো আজকে আমরা যে সকল বাক্য শিখলাম, আপনাদের কাজ হচ্ছে একই রকম বাক্য নিজে নিজে বাংলায় তৈরি করুন এবং তারপর নিজে নিজে সেগুলোর ইংরেজি করুন। এতে করে এই ধরনের বাক্যগুলো আপনাদের মাথায় গেঁথে থাকবে। আপনারা যখন কথা বলতে চাইবেন তখন সেগুলো সরাসরি আপনাদের মাথায় চলে আসবে। Thanks for watching. See you in the next video.